ওঙ্কারেশ্বরে শ্রী ঠাকুরের মৌনভঙ্গে আবার তার নাম প্রচারের সূচি তৈরি হল। দুটো দল গড়া হলো। এক দল শ্রী ঠাকুর সহ বৃন্দাবন ধাম বারাণসী হয়ে কানপুর যাবে, আর এক দল গুজরাট মহারাষ্ট্র হয়ে বাংলায় ফিরবে। পরানন্দকে শ্রী ঠাকুর জিজ্ঞাসা করলেন, তুমি কোন দলে? পরানন্দজি শ্রী ঠাকুরের মুখের দিকে তাকিয়ে বললেন, শ্রী বৃন্দাবন হয়ে বাংলার পথে, কারণ তাহলে শ্রী গুরু এবং শ্রী গোবিন্দ দুজনেরই লীলা দেখা হয়ে যাবে। শ্রী শ্রী ঠাকুর সঙ্গে সঙ্গেই সম্মতি দিলেন। দুখানা বাস বোঝাই হয়ে ওঙ্কারেশ্বর থেকে খান্ডোয়ার পথে যাত্রা করল। প্রথম বাসটি যথারীতি চলে এলো এবং সকলেই এসে প্ল্যাটফর্মে উঠলেন। পরের বাসটির আর আসার নাম নেই। ট্রেনের গার্ড ছিলেন অ্যাংলো ইন্ডিয়ান। তাকে শ্রী শ্রী ঠাকুর সহ অন্যান্য সেবক দাদারা গিয়ে অনুরোধ করলেন যাতে পরের বাসটা আসা পর্যন্ত তিনি ট্রেন না ছাড়েন। কিন্তু শৃঙ্খলাপরায়ণ সাহেব তো তাতে রাজি নন। তিনি নো নো করে উড়িয়েই দিলেন। একে পিছিয়ে পড়া ভাই বোনদের জন্য উৎকণ্ঠা, তাতে মালপত্র নিয়ে বিভিন্ন কামরায় উঠতে হবে। শ্রী শ্রী ঠাকুর কিচ্ছু বললেন না, বরং এতক্ষণ যাও দাঁড়িয়েছিলেন, এবার গিয়ে প্ল্যাটফর্মের বেঞ্চে বসে পড়লেন। বসার সময় বললেন, তোমাদের ওঠাউঠির পর সীতারাম গাড়িতে উঠবে। তার কথা শুনে তাকে বসতে দেখে ছেলেরা মনে খুব অভয় আশ্বাস পেয়ে গেলেন। নিশ্চিন্ত মনে ধীরে সুস্থে ট্রেনে উঠে যে যার আসনে বসে জিনিসপত্র সাজাতে লাগলেন। ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। গার্ড সাহেব বাঁশি দিচ্ছেন, কিন্তু ট্রেন আর কিছুতেই স্টার্ট নেয় না। শ্রী শ্রী ঠাকুর ছেলেদের দিকে তাকিয়ে মৃদু মৃদু হাস্য করতে লাগলেন। ছেলেরা আর মায়েরা মুহূর্তে ব্যাপারটা বুঝে ভীষণ মজা পেয়ে গেলেন। তারা নিজেদের মধ্যে খুব হাসাহাসি করছেন, আর গার্ড সাহেব একবার মুখ নিচু করে ইঞ্জিনের কাছে যাচ্ছেন, আর একবার গার্ডের কামরায় উঠছেন। গাড়ি আর কিছুতেই স্টার্ট নেয় না। ইঞ্জিনও চালু আছে, গাড়িও ঠিক আছে, কিন্তু চাকা আর গড়াচ্ছে না। এইভাবে 15 মিনিট অতিক্রান্ত হলো। এতক্ষণে গার্ড সাহেবের চেতনা ফিরল। তিনি কর্মচারীদের শ্রী শ্রী ঠাকুরকে দেখিয়ে কিছু বললেন। তখন কর্মচারীরা এসে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে গাড়ি ছাড়ার অনুমতি চাইলেন।
শ্রী শ্রী ঠাকুর আশীর্বাদ করে অনুমতি দেবার পর গাড়িতে উঠলেন। এবার স্টার্ট দেওয়া মাত্র গাড়ি ছাড়ল। সকলে আনন্দে উচ্ছ্বসিত হয়ে শ্রী শ্রী ঠাকুরের নামে জয় দান করলেন। শুরু হলো তুমুল নাম। সকলে শ্রী শ্রী ঠাকুর সকাশে বসে নাম শুনে প্রাণ জুড়ল। হোসেঙ্গাবাদ স্টেশন এলো। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে নিশান হাতে বাবার অজস্র সন্তানরা। তাঁরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নাম করতে করতে নামের রাজাকে দর্শন করবে। ভক্তদের আকুলতায় শ্রী শ্রী ঠাকুর আর স্থির থাকতে পারলেন না। তিনি দরজায় এসে দাঁড়ালেন। চাঁদের কিরণ মাখা স্নিগ্ধ মুখমণ্ডল, শান্ত সমাহিত জগন্মোহন মূর্তি, তার আকুল করা হাসিতে জীবকুল আনন্দে উদ্বেল। আবার গাড়ি চলতে শুরু করল। জব্বলপুর স্টেশনে জব্বলপুরের মা শ্রী শ্রী ঠাকুরকে ব্যাকুলতার সঙ্গে নিবেদন করলেন নর্মদার জল দিয়ে তৈরি করে আনা শরবত। শ্রী শ্রী ঠাকুর এক চুমুক মাত্র পান করেই তাকে প্রসাদ পেতে বললেন। সেই মা প্রসাদী শরবত মুখে দিয়েই কান্নায় ভেঙে পড়লেন। তাড়াহুড়োয় কখন যে মিছরি আর সন্দক লবণের শিশি পাল্টাপাল্টি হয়ে গেছে তা বুঝতে পারেননি। সারা রাত্রি নাম চলল। সকালে ট্রেন মধ্যপ্রদেশের সীমা পার হলো। মথুরাধামে ট্রেন এসে পৌঁছল বেলা 11টায়। পৌঁছনো মাত্র পরানন্দের মনে পড়ল প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামীজির মহান বাণী, সত্যই যদি কেউ ব্রজ মাহাত্ম্য অনুভব করতে চান, আমাদের এই চোখ, এই মন, এই উপাদান দ্বারা গঠিত দেহে সেই সত্য দর্শন সম্ভব নয়। তার জন্য চাই আকুতি, দর্শন স্পৃহা, চাই শ্রীধাম ব্রজমণ্ডলের করুণা। তাই আগে ভুলুণ্ঠিত হয়ে প্রণাম, ব্রজরজে আত্মনিবেদন। স্মরণে উদিত হওয়া মাত্র পরানন্দ মথুরা প্ল্যাটফর্মে নেমেই আগে শ্রী শ্রী ঠাকুরকে মনে মনে প্রণাম করে ব্রজভূমির উদ্দেশ্যে সাষ্টাঙ্গ প্রণাম করে গড়াগড়ি দিয়ে উঠলেন। আজ মথুরা নামার পর থেকেই তার কেমন একটা আচ্ছন্নময় অবস্থা। বারবার মনে হচ্ছে এই স্থান তার কত পরিচিত। যা দেখছি, যা শুনছি, সব যেন হারিয়ে যাওয়া পূর্বজন্মের অতি পরিচিত দৃশ্য। রাস্তাঘাটের ধূলিকণাটিও যেন কতদিনের পরিচিত, যেন জন্ম জন্মান্তর এই পথে কতবার চলেছি।
শ্রীকৃষ্ণ জন্মস্থানে এসে গাড়ি দাঁড়ালো। টাঙা থেকে নেমে জন্মস্থলীর কাছে আবার গড়াগড়ি দিলেন পরানন্দ। কেবলই মনে হচ্ছে সব সব পরিচিত। বৃন্দাবনে এসে পাণ্ডা বাবার বাড়ি আর গোস্বামীদের বাড়িতে ওঠা হলো। শ্রী শ্রী ঠাকুর সকলকে শীঘ্র করে করতালাদি বাদ্যযন্ত্র সহ নাম কীর্তনে বের হবার আদেশ দিলেন। প্রায় 100 জন যাত্রী শ্রী গোবিন্দ মন্দিরে শ্রী রাধা গোবিন্দ দর্শনের আগ্রহে প্রবেশ করলেন শ্রী শ্রী ঠাকুর সহ। মন্দিরে প্রবেশ করে আবার আবার পরানন্দজির সেই এক অনুভব, এই তুলসী মঞ্চ, এই মন্দির প্রাঙ্গণ, সব সব তার বহু পরিচিত। সেই গোবিন্দজি, শ্রী রাধারানীর বিগ্রহ কত দিনের পরিচিত। কড়ি বর্গা যেদিকে তাকাচ্ছেন সব যেন চৈতন্যময়। শ্রী শ্রী ঠাকুর চলেছেন আগে আগে, আমরাও শ্রী নাম সুন্দরের তালে তালে এগিয়ে চলেছি। গোবিন্দ মন্দির থেকে বের হয়ে তিনকড়ি বাবার আশ্রম গেলেন। সেখান থেকে কেশিঘাট, পথে কৌপিন কুঞ্জের পাশে বিজয়কৃষ্ণ গোস্বামীজি বাবার আশ্রম। হঠাৎ হঠাৎ সেখানে পরানন্দকে শ্রী শ্রী ঠাকুর ঢুকিয়ে দিলেন, আর আর সঙ্গে সঙ্গে সেই চিরচেনার অনুভূতি। শ্রী শ্রী ঠাকুর খুব হাসছেন। গুহাঘরের মধ্যে একটা চিমটে একটা মৃগচর্ম রাখা। হঠাৎ হঠাৎ পরানন্দের মনে পড়ে গেল, আরে আরে এই যে তারই ব্যবহার করা চিমটা আর আসন। শ্রী শ্রী ঠাকুর আর দাঁড়াতে না দিয়ে পরানন্দের হাত ধরে টেনে নিয়ে চললেন কেশিঘাটের দিকে। দিনের শেষে প্রসাদ পেয়ে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে ডাকলেন,
বাবা।
শ্রী শ্রী ঠাকুর হাত বাড়িয়ে তার হাতটা ধরলেন। কি, সকলের খাওয়ানো হলো? তুমিও প্রসাদ পেয়েছ? পরানন্দজি হ্যাঁ বলে চুপ করে আছেন। সারাদিনের অবিস্মরণীয় অভিজ্ঞতা শ্রীগুরুকে বলার খুব শখ। অন্তর্যামী শ্রী শ্রী ঠাকুর বললেন, কিছু বলবি? পরানন্দের মুখ থেকে সবকিছু বাঁধ ভাঙা বন্যার মতো বেরিয়ে এলো, আর যেন থামতে চায় না। কদিন ধরে তোমার সঙ্গে গোবিন্দ দর্শনের আকুতি পুঞ্জীভূত হচ্ছিল। মথুরার প্ল্যাটফর্মের রজে গড়াগড়ি দেবার সঙ্গে সঙ্গে ভাবের পরিবর্তন হলো, আনন্দ উপলব্ধির দরজা খুলে গেল। তারপর বাবা গো, তোমার কৃপায় এক অপরিমেয় আনন্দের উৎস থেকে নিঃসৃত অনাবিল আনন্দধারায় এই দেহ সারা দিন স্নাত হয়েছে।
প্ল্যাটফর্মের পর থেকে শ্রীধাম মথুরার পথ ঘাট, পথের প্রতিটি বালুকণা এক চৈতন্যময় ব্রজভূমি বলে মনে হচ্ছে। শ্রীকৃষ্ণ জন্মস্থান দর্শন চলতে চলতে টাঙ্গায় আসার সময়ও সেই একই অনুভূতি। বাবা, তুমি যখন গোবিন্দ মন্দিরে হাত ধরে নিয়ে গেলে মনে হলো এই বৃন্দাবন ধাম, এর পথ ঘাট সব যেন বহু পরিচিত। শ্রী গোপীনাথজির মন্দির, শ্রী বিগ্রহ, তুমি যেখানেই নিয়ে যাচ্ছ সমস্ত সমস্ত স্থান যেন
একইভাবে রয়েছে।
এখন তোমার সঙ্গে আসা মাত্র সেসব স্মরণ হচ্ছে। বাবা, এরকম ভাব কেন হলো? শ্রী শ্রী ঠাকুর তখন পরানন্দের ধরে থাকা হাতে ঝাঁকুনি দিয়ে পাশে দাঁড়িয়ে থাকা গোবিন্দর উদ্দেশ্যে বললেন, দেখ গোবিন্দজি, আমাদের বহু জন্মের স্মৃতি আমাদের সহস্রদলের নিচে আছে। সেইখানে সমস্ত স্মৃতি গুরু কৃপায় জাগরিত হয়। আজকে শ্রী গুরুদেবের কৃপায় তোমার সেই স্মৃতি জাগরিত হয়েছে। আমরা শুধু এইবার আসিনি, বহু বহুবার এসেছি, গেছি, আবার এসেছি। তাই আজ এই স্মৃতির জাগরণ করে দিয়ে সঞ্চিত পুণ্য কৃপা অনুভব করার জন্য ব্রজধামের কৃপা সব প্রকাশ হলেন।